আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি কোনো কাল্পনিক বা বানানো নয়। আজকের ঘটনাটি একদমই সত্য ঘটনার উপর নির্মিত। তাহলে চলুন ঘটনাটি শুরু করা যাক। আমাকে যে ভাইয়াটি ঘটনাটি লিখে পাঠিয়েছে আমি ঠিক তার মতোই বলার চেষ্টা করছি। ঘটনায় আসি। ঘটনাটি প্রায় 5 বছর আগে ঘটে বন্ধুর এলাকার এক মামার সাথে। মামা পেশায় ছিলেন ব্যবসায়ী। একদিন তিনি ব্যবসার কাজে চট্টগ্রাম যান। তো কাজ শেষ করে পরদিন রাতে রওনা হন তিনি। তখন আনুমানিক রাত 11:30। তিনি ঢাকা থাকেন। তো গাড়ি চলছে। এক সময় তিনি ঘুমিয়ে পড়েন। হঠাৎ বাসের ঝাঁকি খেয়ে ওনার ঘুম ভেঙে যায়। তখন আনুমানিক রাত 2:10 বাজে। ড্রাইভার বলে যে সে নাকি কাউকে হঠাৎ করে তার গাড়ির সামনে দিয়ে দৌড়ে যেতে দেখেছে। কিছুক্ষণ পর একটা লোক বাসে উঠে মামার পাশে এসে বসে। 10 মিনিট পর হঠাৎ গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যায়। এমনকি সাথে সাথে হেল্পার নিচে নেমে খেয়াল করে বাসের একসাথে 3টা চাকা নষ্ট হয়ে গেছে। তো তাদের কোম্পানির গাড়ি আসতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে, তাই তারা বাসে বসে অপেক্ষা করতে লাগলো। মামা বসে থাকতে থাকতে একটু বিরক্ত বোধ করায় নিচে নামলো, সাথে অনেকেই নামলো। তাদের ভাগ্য ভালো যে বাসটা যেখানে নষ্ট হয়েছে তার কাছেই একটা হোটেল আছে। বাসের অনেকেই হোটেলে গেল, তাই তিনিও গেলেন। যেয়ে নাস্তা করলেন। নাস্তা সেরে সবাই গাড়িতে উঠল, কিন্তু মামা উঠলেন না। তিনি একসময় খেয়াল করলেন বাসে তার পাশের সিটে যে বসা লোকটি ছিল সেই লোকটা তার কাছে আসছে। লোকটা এসে বলল, ভাই বাস আসতে তো অনেক দেরি, চলেন একটু হেঁটে আসি। মামাও রাজি হলেন। ওনারা হাঁটতে হাঁটতে একটা ছোট রাস্তা দিয়ে সামনে এগুতে লাগলেন। লোকটার কথা মামা বেশ মজা পাচ্ছিল। একসময় বাসের কথা ওনার মনেই নাকি ছিল না। প্রায় 40 মিনিট হাঁটার পর মামার হঠাৎ বাসের কথা মনে পড়ে। তিনি লোকটাকে আবার বাসের কাছে ফিরে যেতে বললেন। লোকটা বলে, একটু দাঁড়ান, আমি আসছি। মামা দেখলেন লোকটা একটা ছোট ঝোপের মতো জায়গায় গেলেন। 2-3 মিনিট পর মামা হঠাৎ খটমট করে কি যেন একটা চিবানোর শব্দ পান এবং একটা পচা দুর্গন্ধ পান সেই ঝোপের কাছ থেকে। তিনি ঝোপের কাছে গিয়ে যা দেখলেন তাতে তিনি কিভাবে ওইখানে টিকেছিলেন তা আজ পর্যন্ত মামা নাকি বিশ্বাস করতে পারেন না। তিনি দেখলেন যে লোকটার পুরো শরীর পুঁজে ভরা এবং সে নিজেই নিজের হাত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। মামা লোকটার এই দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে যান। লোকটার পুরো মুখ রক্তে মেখে আছে। লোকটা যে কোনো মানুষ নয় তা তিনি টের পান, কারণ তিনি হাত লোকটাকে স্পর্শ করতে পারেননি। লোকটা তখন বলল, তুই কোথায় আছিস একবার ভালো করে দেখ তো। মামা যা দেখলো তাতে তিনি পুরোই থ হয়ে গেল। মামা দেখলেন যে তিনি একটা বিশাল কবরস্থানের মাঝখানে, কিন্তু আসার সময় কোনো কবরস্থান ছিল না সেখানে। লোকটা তার হাত চিবাতে চিবাতে এক সময় তার পুরো হাত হাড্ডির মতো হয়ে গেল। লোকটা বলল, আজ তুই যা দেখলি তা কাউকে বলবি না। এক সময় লোকটা একটা কবর দেখিয়ে বলল, ওই যে ওইটা।
আমার কবর। এবং সে আরও বলল, যে জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে সেই জায়গায় ৮ দিন আগে রাস্তা পার হতে গিয়ে বাসের চাপায় মারা যায় তিনি। একসময় মামা খেয়াল করে লোকটা যে কবরটা দেখিয়েছিল সেই কবরের ভিতর সে ঢুকে গেল। এত সব দৃশ্য মামা এতক্ষণ স্থির হয়ে দেখছে তা তার মনে ছিল না। ওনার যখন হুঁশ হয় তখন তিনি প্রাণপণ দৌড়িয়ে গাড়ির কাছে পৌঁছায়। ওনাকে হাঁপাতে দেখে বাকি যাত্রীরা কি হয়েছে জিজ্ঞেস করলে তিনি তাদের কিছু বলেননি, শুধু বললেন যে আমার পাশে কি কাউকে বসতে দেখেছেন এবং আমার সাথে কাউকে কোথাও যেতে দেখেছেন? তারা বলল তার পাশে এখন পর্যন্ত কেউ বসেনি। আরেকজন বলল মামা নাকি একা একা হাঁটতে হাঁটতে কোথাও যেন চলে যেতে দেখেছেন। মিনিট ১৫ পর গাড়ি চলে আসে এবং তিনি বাড়ি পৌঁছে ঘটনাটি সবার সাথে শেয়ার করেন। আজ মামা বেঁচে নেই, ২.৫ বছর হলো তিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওনার পরিবারের অনেকেই বিশ্বাস করে যে লোকটা ওনাকে যে সেই রাতের কথা বলতে নিষেধ করেছিল, কিন্তু মামা তা শেয়ার করার জন্য হয়তো ওনার মৃত্যুও সেই লোকটার মতো হয়েছে। তাই বলি, আমরা হয়তো অনেকেই গভীর রাতে বাসে উঠি, কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না আমার পাশে যিনি বসে আছেন, এমনকি গাড়ির বাকি যাত্রীরা মানুষ কিনা। তাই রাতে কেউ আপনাকে কোথাও নিয়ে যেতে চাইলেও ভুলেও যাবেন না। সো আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যারা যারা আমাদের ভিডিওতে নতুন দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।